শুভেচ্ছা সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের যে শর্ট একটা সিলেবাস রয়েছে সেই সিলেবাসের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে revised syllabus for S S C examination two thousand twenty six. মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি বুঝাতে চাচ্ছি ইংরেজি ফার্স্ট পেপারের যে এসএসসি পরীক্ষার্থীগুলো রয়েছে যারা ছাব্বিশ সালের, তাদের ইংরেজি ফার্স্ট পেপার অর্থাৎ সাবজেক্ট কোড একশো সাতের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেটা সম্পর্কে এবং সেটার মার্ক ডিউরেশন সহ বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করব আমার এই ভিডিওটির মাধ্যমে। So stay with me. এখানে সর্বপ্রথম যেটা বলা আছে সেটা হচ্ছে যে আমরা টেক্সট বইয়ের যে সিন প্যাসেজগুলো পড়ব সেগুলো কোন ইউনিটের কোন ইউনিটের কত নম্বর লেসনগুলো পড়বো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবং এটা হচ্ছে এই স্কুলের জন্য, যারা স্কুলে মানে স্কুলে ক্লাস কিভাবে কতদিন ক্লাস করবে, কোন ইউনিটে কতদিন, এগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্কুলের ব্যাপার স্যাপার আর কি। আর ইউনিট, যে ইউনিট এবং লেসন এখানে উল্লেখ করা আছে। মূলত প্রশ্ন হলে এই ইউনিট এবং এই লেসন থেকেই মূলত সিন প্যাসেজটা আসবে, ঠিক আছে। এই জন্য এই ইউনিটের এবং লেসনের সিন প্যাসেজগুলো আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, আচ্ছা, এরপরে এখানে কিন্তু আনসিন প্যাসেজ আনসিন প্যাসেজ থেকে কি প্রশ্ন হবে সেটা বলা আছে। যেমন বলছে ইনফরমেশন ট্রান্সফার থাকবে, সামারাইজিং থাকবে, ম্যাচিং থাকবে, রিয়ারেন্স থাকবে, এটা ইংরেজি ফার্স্ট পেপারের জন্য। এবং রাইটিং পার্ট, রাইটিং পার্টে মূলত দুটোই থাকবে, একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি আর একটা হচ্ছে রাইটের ডায়ালগ। আর এগুলো এখানে দেওয়া আছে, হয়তো বা দু হাজার সাতাশ সালে আসতে পারে এগুলো। তো আমরা ছাব্বিশ সালে যেহেতু শর্ট সিলেবাস, এখানে কেবল কমপ্লিটিং স্টোরি পাবো আর হচ্ছে রাইটের ডায়ালগ পাবো, এই দুটোই পাবো, ঠিক আছে। ওকে, তো টোটাল নাম্বার অফ পিরিয়ডস অর্থাৎ এখানে সেভেন্টি মার্ক অর্থাৎ সত্তর মার্কের রিডিং টেস্টে পাবো। আচ্ছা, এবার আমরা distribution distribution of marks for English first paper, অর্থাৎ ইংরেজি প্রথমের যে মার্কের ডিউরেশনটা রয়েছে, অর্থাৎ কোথায় কত মার্ক থাকবে, কোন প্রশ্নে কোন আইটেমে কত নম্বর থাকবে এবং কোন আইটেম কিভাবে প্রশ্ন হবে সেটাতে সেটা নিয়ে আমি আমি এখন এখানে আলোচনা করব। যেমন এখানে বলছে যে হচ্ছে আইটেম আর মার্কস, ঠিক আছে। পার্ট ওয়ান প্রথমে হচ্ছে রিডিং টেস্ট সেভেন্টি অর্থাৎ সত্তর মার্কের। এর মধ্যে প্রথমে থাকবে একটা সিন কম্প্রিহেনশন অর্থাৎ সিন প্যাসেজ থাকবে টেক্সট বই থেকে। এই সিন প্যাসেজটা থেকে মূলত এক নম্বরে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ থাকবে ষাটটা। এই ষাটটার মানে সাতটার এমসিকিউ অ্যান্সার যদি আমরা করতে পারি তাহলে সাত মার্কস পাবো, সেভেন মার্কস পাবো। ওকে, তারপরে দুই নম্বর থাকবে কোশ্চেন অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন থাকবে, প্রশ্নের উপর ভিত্তি করে আমাদের অ্যান্সার করতে হবে। পাঁচটা থাকবে, পাঁচটা হচ্ছে পাঁচের ডাবল হচ্ছে দশ, টেন মার্কস থাকবে, ঠিক আছে, পাঁচ দুগুণি দশ।
আচ্ছা, এরপরে আরেকটা সিন প্যাসেজ থাকবে যেটার উপর ভিত্তি করে ডিপেন্ডিং করে মূলত গ্যাপ ফিলিং গ্যাপ ফিলিং প্রশ্ন হবে, ঠিক আছে? অর্থাৎ একটা শূন্য স্থান হবে। এই শূন্য স্থানটার অ্যান্সারটা আমরা মোটামুটি হেল্প নিতে পারবো সিন প্যাসেজ থেকে। তবে এইটা একটু ডিফিকাল্ট হবে এই কারণে যে এটার অ্যান্সার করতে গিয়ে আমাদের অবশ্যই আহ ইংরেজির যে কতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডের হচ্ছে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, এগুলো জানতে হবে এবং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, অর্থাৎ আমরা যে কোনো ইংরেজির যেন সহজেই বাংলা করতে পারি, মিনিং করতে পারি বা অর্থ জানতে পারি, এরকম একটা মানে দক্ষতা আমাদের পৌঁছাতে হবে। তবেই কিন্তু আমরা এই তিন নম্বর গ্যাপ ফিলিং এর অ্যান্সার সহজে করতে পারবো, যেখানে পাঁচটা গ্যাপ থাকবে, পাঁচটা হচ্ছে পাঁচ মার্ক। ওকে, এরপরে চার নম্বর আইটেমে থাকবে হচ্ছে আহ মূলত আনসিন প্যাসেজ থাকবে একটা। এই আনসিন প্যাসেজের উপর ভিত্তি করে চার এবং পাঁচ প্রশ্ন হবে। চার নম্বরে ইনফরমেশন ট্রান্সফার। তো আনসিন প্যাসেজটা কেমন হবে? আনসিন প্যাসেজটা কোনো ব্যক্তি সম্পর্কে হইতে পারে, কোনো স্থান সম্পর্কে হইতে পারে, বা কোনো একটা ঘটনার উপর ভিত্তি করে হইতে পারে। তো সেটার উপর ভিত্তি করে আমরা ইনফরমেশন ট্রান্সফার করব, অর্থাৎ ইনফরমেশন লিখবো আর কি, পাঁচটা ইনফরমেশন দিব, পাঁচটা হচ্ছে পাঁচ মার্ক, ঠিক আছে? তো পাঁচ নম্বর আইটেম হচ্ছে রাইটিং সামারি, অর্থাৎ এই যে আনসিন প্যাসেজটা রয়েছে, এই আনসিন প্যাসেজের উপর ভিত্তি করে আমাদের একটা সামারি লিখতে হবে, অর্থাৎ সারমর্মটা লিখতে হবে আহ ওই প্যাসেজটার উপর ভিত্তি করে, যেখানে আমরা লিখতে পারলে আহ মূলত হচ্ছে দশ মার্ক পাবো, ঠিক আছে? দশ মার্ক থাকবে সেখানে। ছয় নম্বর আইটেমে হচ্ছে ম্যাচিং। তো ম্যাচিং হচ্ছে এ কলাম বি কলাম থাকতে পারে, অথবা A column B column C column, তিনটা কলাম থাকতে পারে। তো তিনটা কলাম থাকলে অর্থাৎ পাঁচটা সেন্টেন্স আমরা মেক করব, five a sentence, make a five sentence, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স আমরা তৈরি করব যেটাতে পাঁচটা পাঁচ মার্ক থাকবে। ওকে, এরপরে সাত নম্বর আইটেম হচ্ছে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ রিঅ্যারেঞ্জ, যেটাকে আমরা সহজ ভাষা বলি, যে আটটা থাকবে প্রশ্ন, মানে বাক্য থাকবে আটটা। এই বাক্য আটটা হচ্ছে ইংরেজিতে যে সেন্টেন্স গুলো থাকবে আটটা, এই আটটা সেন্টেন্স এলোমেলো করে থাকবে, এগুলোকে আমাদের গুছিয়ে লিখতে হবে বা গুছিয়ে দিতে হবে, ঠিক আছে? সিরিয়াল বাই সিরিয়াল গুছিয়ে দিতে হবে। এখানে আটটায় হচ্ছে আট মার্ক। ওকে, আট নম্বর আইটেম হচ্ছে answer questions questions from poems, any five out of eight. Poem থেকে, কবিতা থেকে মূলত আটটা প্রশ্ন হবে, আটটার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে আমরা পাচ্ছি পাঁচ দুগুণি দশ, টেন মার্কস, ঠিক আছে, কবিতা থেকে। আচ্ছা, নয় নম্বর আইটেম হচ্ছে answer questions from stories, any five out of eight, অর্থাৎ আটটা থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, যেটাতে আমরা পাবো হচ্ছে পাঁচ দুগুণি দশ মার্ক। মানে কবিতা থেকে পাঁচটা প্রশ্নের উত্তরে দশ মার্ক, আবার স্টোরি থেকে পাঁচটা প্রশ্নের উত্তরে দশ মার্ক। ওকে, এই হচ্ছে টোটাল আমাদের সেভেন্টি, অর্থাৎ সত্তর মার্কস, সেভেন্টি মার্কস, ঠিক আছে? সত্তর মার্ক হচ্ছে রিডিং টেস্ট।
ওকে, এরপরে বি পার্ট মানে পার্ট বি রাইটিং টেস্টে আমাদের তিরিশ মার্ক থাকবে। তবে এখানে আইটেম রয়েছে কেবল দুটো, একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি, যেটার হচ্ছে কিছু অংশ, কোনো একটা গল্পের কিছু অংশ লেখা থাকবে, সেটা আমাদের কমপ্লিট করতে হবে উইথ টাইটেল, টাইটেল সহ লিখতে হবে এবং শেষে আমরা যদি মোরাল দিই তাহলে ভালো হয়। সো এখানে পাবো আমরা হচ্ছে পনেরো মার্ক, ফিফটিন মার্ক, ঠিক আছে। তো এখন দ্বিতীয় নম্বর অর্থাৎ এখানে এগারো নম্বর আইটেম যেটা, সেটা হচ্ছে writing dialogue, writing dialogue, dialogue লিখতে হবে, কথোপকথন অর্থাৎ কনভারসেশন, এটাতে পাবো আমরা হচ্ছে পনেরো মার্ক। এই হচ্ছে টোটাল পনেরো আর পনেরো তিরিশ মার্ক, এটা হচ্ছে রাইটিং টেস্ট। আগে মানে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের সিলেবাসে কিন্তু একটু বড় ছিল, মানে রাইটিং টেস্টে চল্লিশ মার্ক ছিল, তো চল্লিশ মার্কের মধ্যে আইটেম ছিল চারটা বা পাঁচটা, কিন্তু এখানে কিন্তু থাকতেছে কেবল দুটো আইটেম, দুটোতে হচ্ছে তিরিশ মার্ক। যেমন একটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি আর একটা হচ্ছে ডায়ালগ, এই দুটোই। তাহলে এই যে মার্ক ডিউরেশনটি রয়েছে, অর্থাৎ আমরা মার্কের যে বিভাজনটি রয়েছে, এই মার্ক বিভাজন অনুযায়ী অর্থাৎ এই কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমাদের পড়তে হবে যারা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে বা পরীক্ষার্থী আর কি। সো আমাদের এই কোশ্চেনের ধারা বা এই আইটেমগুলো আমাদের কমপ্লিট করতে হবে অতি তাড়াতাড়ি, কেননা এটা হচ্ছে মে মাস, আর কয়েকদিনের মধ্যেই অর্থাৎ এর মধ্যে হাফ ইয়ারলি পরীক্ষা, তারপর টেস্ট পরীক্ষা। এখন কথা হচ্ছে যে সময় অনেক কম, যার জন্য এই কম সময়ের মধ্যে আমাদের এই আইটেমগুলো অর্থাৎ একশো মার্কের যে আইটেমগুলো রয়েছে এগারোটা আইটেম, এই আইটেমগুলো আমাদের শেষ করতে হবে। সো এই ক্লাসটি বা এই ভিডিওটি কেবল হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এবং তাদের উদ্দেশ্যে। মূলত হচ্ছে আমরা আমাদের সময় কম, এই জন্য আমাদের এই মার্কের উপর ভিত্তি করে, মার্ক ডিউরেশনের উপর ভিত্তি করে পড়তে হবে। আমরা যদি আলাদা কোনো পড়ি তাহলে আমাদের হয়তোবা মনোনিবেশ একটু ভিন্ন হয়ে যাবে। সো এই মার্ক ডিউরেশন অনুযায়ী আমাদের পড়তে হবে। সো সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওতে আমি কোশ্চেন প্যাটার্ন নিয়ে আসবো এবং ইংরেজি দ্বিতীয় যে মার্ক ডিউরেশন রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সো সাথে থাকুন, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।